আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ জাতীয় ঐক্যের ডাক দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সামনে কঠিন সময়, দেশবাসী ও নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান সেনাপ্রধানের। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন, সমালোচনায় momota. বড় প্রজেক্ট নিয়ে দেশে আসছেন মিজানুর রহমান আজহারি। এবার বিস্তারিত। সম্প্রতি দেশের মধ্যে বিভিন্ন ইস্যুতে কিছু সহিংসতা ও অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনায় জাতীয় ঐক্যর ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রধান উপদেষ্টা দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবেন, পরদিন বসবেন ধর্মীয় নেতাদের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, এই দুই মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ইউনিটির ডাক দেয়া। একই লক্ষ্যে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ছাত্র নেতাদের সঙ্গেও বৈঠক করেছেন বলে জানান প্রেস সচিব। প্রেস সচিব বলেন, জাতীয় ঐক্য ঘোষণা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ছাত্র নেতাদের সঙ্গে সংলাপ করেন। বুধবার বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবেন প্রধান উপদেষ্টা। পরদিন বৃহস্পতিবার তিনি ধর্মীয় নেতাদের একটি ডায়ালগের আহ্বান করেছেন। বিকেল চারটায় ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হবে। কোন কোন দল অংশ নেবে সেটি স্পষ্ট করে বলা হয়নি। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, কোন কোন রাজনৈতিক দল অংশ নেবে তা এখনও স্পষ্ট না, তবে বৈঠকের পরই জানতে পারবেন। ধর্মীয় নেতাদের সঙ্গে কখন কোথায় বৈঠক অনুষ্ঠিত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। কোন ইস্যুতে জাতীয় ঐক্যের ডাক দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, ইদানিং কিছু ঘটনা নিয়ে বৃহৎ পরিসরে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি। অনেকাংশেই দেখছি ভারতীয় গণমাধ্যম খুবই আক্রমণাত্মকভাবে এগুলো করছে। সেটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে, তোমরা আসো, দেখো কি হচ্ছে। একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্যটাও ধরে রাখা। তিনি বলেন, আমাদের দেশকে নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে, এখানে ইমেজের প্রশ্ন আছে। সবাই ঐক্যবদ্ধভাবে এ অপতথ্য প্রচারের বিরুদ্ধে নামতে হবে। বাংলাদেশের গণমাধ্যমগুলোকে আহ্বান করব, বাংলাদেশ নিয়ে যে ভয়ানক ধরনের মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে তা জবাব দিয়ে প্রকৃত তথ্য তুলে ধরতে। এটা জাতীয় দায়িত্ব বলে মনে করি।
সামনে কঠিন সময় বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মোকাবেলা করতে সাবেক সেনা সদস্য বা সেনা কর্মকর্তা সহ দেশবাসীর সহযোগিতা চেয়েছেন তিনি। তিনি বলেন, সামনে একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে। আমরা যেন দেশ ও জাতিকে একটা ভালো জায়গায় এবং নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করলে ইনশাআল্লাহ দেশের ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব। এটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। সামরিক চেতনাবোধকে সমুন্নত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী ও উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। সকালে বাংলাদেশ মিলিটারি একাডেমির প্যারেড গ্রাউন্ডে পৌঁছান সেনাপ্রধান। শুরুতেই তিনি নবীন ক্যাডেটদের অভিবাদন গ্রহণ করেন, কুচকাওয়াজ পরিদর্শন করেন। এরপর পুরস্কার পাওয়া ক্যাডেটদের হাতে স্মারক তুলে দেন তিনি। এবার সব বিষয়ে শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য সোর্ড অব অনার অর্জন করেন battalion senior under officer Abdullah Al Arafat. প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান কমিশন পাওয়া কর্মকর্তাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেন। প্রত্যেক সেনা সদস্যদের সাহসিকতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবেলা ও মাতৃভূমির স্বাধীনতা রক্ষাই প্রথম এবং প্রধান কাজ বলে উল্লেখ করেন তিনি। সেনাবাহিনীতে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি উল্লেখ করে সেনাপ্রধান বলেন, নবীন কর্মকর্তাদের উপর অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব। তাই তাদের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হওয়ার আহ্বান জানান তিনি। দীর্ঘ তিন বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে এই মনজ্ঞ কুচকাওয়াজের মাধ্যমে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সর্বমোট দুইশো তেরো জন অফিসার ক্যাডেট এবং উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের চোদ্দ অফিসার ক্যাডেট ও চার ট্রেনি অফিসার বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করলেন। কমিশন পাওয়া অফিসারদের মধ্যে দুশো সাত জন পুরুষ ও চব্বিশ নারী কর্মকর্তা কর্মকর্তা রয়েছেন। প্রধান অতিথি বিএমএ প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে তাকে general officer commanding army training and doctrine command, general officer commanding চব্বিশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ডেন্ট অভ্যর্থনা জানান। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দুই ডিসেম্বর বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান।
momota বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাক। এছাড়া momota বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে নরেন্দ্র মোদী বা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন। momota বলেন, বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দেন প্রধানমন্ত্রী, যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার তার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তাই এই বিষয়ে কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন বলে জানান momota। বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না বলেও জানিয়েছেন momota। তিনি বলেছেন, যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এদিন momota আরও বলেছেন, আমাদের পরিবার, প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন, ভারত সরকার এই বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব, কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই। আমরা এই বিষয়ে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার আহ্বান জানাচ্ছি। গতানুগতিক ধারার বাইরে গিয়ে একটি নতুন ধারার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনার কথা জানিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনি বলেন, যেখানে শুধু জাতিকে লিড দেওয়ার মতো দক্ষ ও সৃজনশীল এক নতুন প্রজন্ম গড়ে তোলা হবে, যারা ইসলামী মূল্যবোধকে ধারণ করে দেশ ও মানবতার কল্যাণে কাজ করবে। মঙ্গলবার তিন ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ পরিকল্পনার কথা দেশবাসীকে জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমরা চাই জনকল্যাণমূলক কাজের পাশাপাশি গতানুগতিক ধারার বাইরে একটা গ্রাউন্ড ব্রেকিং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে, যেখান থেকে জাতিকে লিড দেওয়ার মতো দক্ষ ও সৃজনশীল এক নতুন প্রজন্ম আত্মপ্রকাশ করবে। ইসলামী মূল্যবোধকে ধারণ করে যারা দেশ ও মানবতার কল্যাণে কাজ করবে। নিজের স্বপ্নের কথা জানিয়ে তিনি লিখেছেন, জাতির জন্য একটি স্বপ্ন বোনা হচ্ছে। এ স্বপ্নের কথা দেশে এসে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছুদিন আগে। তখন আন্তরিকভাবেই অনেক শুভাকাঙ্ক্ষী একাডেমিক ও প্রাতিষ্ঠানিক এ উদ্যোগের অংশ হতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, নানা গুরুত্বপূর্ণ পরামর্শ আমি ইতোমধ্যে আপনাদের থেকে পেয়েছি। আমাদের পরিকল্পনাটা এবার শূন্য থেকে দৃশ্যমান করতে চাই। লিখেছেন, আমরা চাই জনকল্যাণমূলক কাজের পাশাপাশি গতানুগতিক ধারার বাইরে একটা গ্রাউন্ড ব্রেকিং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে, যেখান থেকে জাতিকে লিড দেওয়ার মতো দক্ষ ও সৃজনশীল এক নতুন প্রজন্মর আত্মপ্রকাশ করবে। ইসলামী মূল্যবোধকে ধারণ করে যারা দেশ ও মানবতার কল্যাণে কাজ করার করবে। স্বপ্ন পূরণের বিষয়ে তিনি লিখেছেন, ইংরেজিতে একটি কথা আছে, ড্রিম বিগ। হ্যাঁ, আমাদের স্বপ্নটা একটু বড়ই। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করতে চাই। পূর্ণতা দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা। আমরা শুধু প্ল্যান মাফিক প্রতিটা ডট কানেক্ট করে একটা লাইন তৈরি করতে চাই। স্বপ্ন পূরণের পথে কোনো একটি ডট হতে পারেন আপনিও। প্রতিষ্ঠানের চূড়ান্ত নাম প্রসঙ্গে তিনি লিখেছেন, আমাদের এই পরিকল্পনাকে প্রাথমিকভাবে প্রজেক্ট আলফা হিসেবে অ্যাড্রেস করে এবং কোর টিম গঠন করতে চাই। এ বিষয়ে চূড়ান্ত নাম পরবর্তীতে জানানো হবে বলেও জানান তিনি। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।